একটা ভণ্ডর নাম বলি, তার নাম হলো আবুল সরকার। এই আবুল সরকার ভণ্ড বাউল, আবুল সরকার ভণ্ড বাউল হয়ে কোরআন শরীফের একটা ব্যাখ্যা করেছে, বলেছে কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ নাকি এই জায়গার মধ্যে কোরআনের মধ্যে উল্লেখ করছেন নাসার জন্য। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও মুসলমান, এই দেশের মধ্যে আল্লাহ তাআলা আল কোরআনের যারা ব্যাখ্যা করবে, আল হাদিসের যারা ব্যাখ্যা করবে, হক্কানি উলামায়ে কেরাম, দেওবন্দি আলেম উলামায়ে কেরাম আল কোরআনের ব্যাখ্যা করবে। কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন ভণ্ড, কোন বাউল, কোন সরকার এই ব্যাখ্যা করতে পারে না। জোরে কোন ঠিক না বেঠিক? যারা অপব্যাখ্যা করে এদেরকে দুনিয়া থেকে উচ্ছেদ করার দরকার আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? এই জন্য ও ভাই, এই দ্বীনি শিক্ষা আল কোরআন রসুলের হাদিস একমাত্র মাদ্রাসায় পাওয়া যায়। জোরে কোন ঠিক না বেঠিক? মহিলা মাদ্রাসায় কি শিক্ষা দেয়? আল কোরআন। মহিলা মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? আল হাদিস শিক্ষা দেওয়া হয়। জোরে কন্যা ঠিক না বেঠিক? স্বামীর ঘরে যাওয়ার আগে দেখবেন মহিলারা পুরুষের প্রতি আকৃষ্ট থাকে। জোরে কোন ঠিক না বেঠিক? পুরুষের প্রতি আকৃষ্ট থাকে, পুরুষও মহিলার প্রতি আকৃষ্ট থাকে। ও মুসলমান, এই পুরুষ আর মহিলা যখন হালাল পন্থায় বিবাহবদ্ধ হয়, এরপরে দেখবেন স্বামীর খেদমত করে না, তাকে তুচ্ছ বাচুল্য করে। ও মুসলমান, যারা মহিলা মাদ্রাসায় পড়বে ওই মহিলা তুচ্ছ বাচুল্য করতে পারবে না। শ্বশুর শাশুড়িকে ন্যায্য মূল্যে তাকে আইনগতভাবে কিভাবে সম্মান করতে হয় ওই সম্মানে সম্মানিত করবে মহিলা মাদ্রাসার ছাত্র। জোরে কোন ঠিক না বেঠিক? যারা পুরুষ আলেম হয়, যারা হাফেজ আলেম হয়, এরা দেখবেন শ্বশুর শাশুড়ি মা বাবাকে কখনো গালি গালাজ করে না। জোরে কোন ঠিক না বেঠিক? পরীক্ষা করে দেখবেন। এই জন্য বাবা, আপনার মেয়েকে আপনার ছেলেকে মাদ্রাসায় পড়ান, কোরআন শিক্ষা দেন, আর ওই কোরআনই হবে নাজাতের জন্য যথেষ্ট। জোরে কোন ঠিক না বেঠিক? আপনি আমি মারা যাইমু, মারা যাওয়ার পরে আপনি আমাকে ওই যে রামনগর পুরাতন মসজিদ, বাজারে মসজিদ, রামনগরের বিভিন্ন মসজিদ থেকে ফালকি আনবে, কাপড় নিয়ে আসবে। কাপড় নেওয়ার পরে আপনি আমাকে গোসল দেওয়ানোর পরে কাপড়ের ভিতরে ঢুকানো হবে, কবরের মধ্যে নিয়ে যাবে। স্কুলে পড়ান অসুবিধা নাই, কোরআন শিক্ষা দেন, স্কুলে পড়ান, ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নাই, পর্দা শিক্ষা দেন। ও ভাই, মহিলা মাদ্রাসায় যারা পর্দা নিয়ে চলে, মহিলা মাদ্রাসায় যারা দিন শিক্ষা করা বেপর্দায় চলবে না। আপনার মহিলা, আপনার মেয়ে, আপনার বোন পর্দার সাথে চলে, দ্বীনের সাথে চলে, দুনিয়াও কামায় আখেরাতও কামায়। জোরে কোন ঠিক না বেঠিক?
আলহামদুলিল্লাহিল আকরাম الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا نذير له ولا مثل له ولا مثيل له ولا مقارن له ولا مقادم له ولا منادي له. ثم نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا من الجنة غرفا تجري من تحتها الأنهار الأنهار خالدين فيها نعم أجر العاملين. أو كما قال عليه الصلاة والسلام: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজারো কোটি শুকর আদায় করছি। তেরো গ্রাম রামনগর মহিলা মাদ্রাসা কর্তৃক আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলনের উপবিষ্ট রয়েছেন আকাবিরে দেওবন্দের আদর্শে আদর্শিত সম্মানিত সভাপতি মহোদয়, বিভিন্ন অঞ্চল থেকে জাকিরিন, আশিকিরিন, রসুল প্রেমিক, ইমানদার, মুত্তাকি, ফরহেজগারি সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জামাল কামাল অরুণ তরুণ প্রাণপ্রিয় ছাত্র বায়না, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত পৌঁছতেছে অবলা সরলা সম্মানিত আমার মা ও বোনেরা, আমি অল্প সময়ে কয়েক মিনিট আপনাদের সামনে কিছু মোজাকারা করতে চাই। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আমার প্রিয় মামা তাফাজ্জুল হক রামনগরী দামাত বারকাতুহুম আলিয়ার আদেশে কিছু কথাবার্তা বলার সুযোগ হয়েছে। আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে কিছু কথাবার্তা বলবো, আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে অল্প কয়েক মিনিটের মধ্যে এক নম্বরে বলতে চাই, আমাদের রবের নাম কি বলেন? একটু জোরে বলেন, আওয়াজ দিয়া বলেন কে? আমাদের রব হলেন আল্লাহ। আপনি আমাকে আমাদের রব আল্লাহ বানাইছেন। দুনিয়ার কোনো মূর্তি, তিনশো ষাট দেবদি যা বলেন, কেউ সৃষ্টি আমাদেরকে বানাই নাই। আমাদেরকে একমাত্র আমাদের রব, যিনি আসমান বানাইলেন, যিনি জমিন বানাইলেন, ওই মালিক আল্লাহ বানাইছেন। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে বানাইছেন। আমাদের শেষ নবী, আখেরি নবী, তাজদারে মদিনা, সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে আল্লাহ একটা কোরআন নাজিল করেছেন, যে কোরআন আল কোরআনকে রীতিনীতি মাইনা যে দুনিয়ায় চলবে আর রসুলের আদর্শকে আঁকড়ে ধরবে, আল্লাহ রাসূল বলেন তাকে দুনিয়াতেও আল্লাহ দামি বানায়, আল্লাহ আখিরাতেও তাকে দামি বানায়। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি আমাকে আল্লাহ দুনিয়াতেও দামি বানাইবে, আল্লাহ আপনি আমাকে আখিরাতেও দামি বানাইবে। এই জন্য দামিওয়ালা হইতে হলে আপনি আমাকে আল্লাহ তাআলার শুকুর, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহর হুকুম আহকাম মানার দরকার আছে। এই জন্য ভাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা দ্বীন শিক্ষা করবে, যে পুরুষ দ্বীন শিক্ষা করবে, যে মহিলা দ্বীন শিক্ষা করবে, ওই দ্বীন শিক্ষা করে দুনিয়ার মধ্যে প্রচার করবে, আল কোরআনের কথা প্রচার করবে, আল হাদিসের কথা প্রচার করবে, আল্লাহ তাকে দুনিয়াতেও দামি বানায়, আল্লাহ আখিরাতেও তাকে দামি বানায়। জোরে কোন ঠিক না বেঠিক? দুনিয়ায় কিছু বন্ড আছে, একটা বন্ডর নাম বলি, তার নাম হলো আবুল সরকার। এই আবুল সরকার ভণ্ড বাউল, আবুল সরকার ভণ্ড বাউল হয়ে কোরআন শরীফের একটা ব্যাখ্যা করেছে, বলেছে কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ নাকি এই জায়গার মধ্যে কোরআনের মধ্যে উল্লেখ করছেন নাসার জন্য। জোরে কন নাউজুবিল্লাহ। ও মুসলমান,
এই দেশের মধ্যে আল্লাহ তাআলা আল কোরআনের যারা ব্যাখ্যা করবে, আল হাদিসের যারা ব্যাখ্যা করবে, হক্কানি উলামায়ে কেরাম, দেওবন্দি আলেম উলামায়ে কেরাম আল কোরআনের ব্যাখ্যা করবে। কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন ভণ্ড, কোন বাউল, কোন সরকার এই ব্যাখ্যা করতে পারে না। জোরে কোন ঠিক না বেঠিক? যারা অপব্যাখ্যা করে এদেরকে দুনিয়া থেকে উচ্ছেদ করার দরকার আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? এই জন্য ও ভাই, এই দ্বীনি শিক্ষা আল কোরআন রসুলের হাদিস একমাত্র মাদ্রাসায় পাওয়া যায়। জোরে কোন ঠিক না বেঠিক? মহিলা মাদ্রাসায় কি শিক্ষা দেয়? আল কোরআন। মহিলা মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? আল হাদিস শিক্ষা দেওয়া হয়। জোরে কন্যা ঠিক না বেঠিক? এই মহিলা মাদ্রাসায় যারা শিক্ষা করে, স্বামীর ঘরে যাইবার আগে দেখবেন মহিলারা, মেয়েরা স্বামীর আগে, স্বামীর ঘরে যাওয়ার আগে দেখবেন মহিলারা পুরুষের প্রতি আকৃষ্ট থাকে। জোরে কোন ঠিক না বেঠিক? পুরুষের প্রতি আকৃষ্ট থাকে, পুরুষও মহিলার প্রতি আকৃষ্ট থাকে। ও মুসলমান, এই পুরুষ আর মহিলা যখন হালাল পন্থায় বিবাহবদ্ধ হয়, এরপরে দেখবেন স্বামীর খেদমত করে না, তাকে তুচ্ছ বাচল্য করে। ও মুসলমান, যারা মহিলা মাদ্রাসায় পড়বে ওই মহিলা তুচ্ছ বাচল্য করতে পারবে না। শ্বশুর শাশুড়িকে ন্যায্য মূল্যে তাকে আইনগতভাবে কিভাবে সম্মান করতে হয় ওই সম্মানে সম্মানিত করবে মহিলা মাদ্রাসার ছাত্র। জোরে কোন ঠিক না বেঠিক? যারা পুরুষ আলেম হয়, যারা হাফেজ আলেম হয়, এরা দেখবেন শ্বশুর শাশুড়ি মা বাবাকে কখনো গালি গালাজ করে না। জোরে কোন ঠিক না বেঠে? পরীক্ষা করে দেখবেন। এই জন্য বাবা, আপনার মেয়েকে, আপনার ছেলেকে মাদ্রাসায় পড়ান, কোরআন শিক্ষা দেন, আর ওই কোরআনই হবে নাজাতের জন্য যথেষ্ট। জোরে কোন ঠিক না বেঠিক? আপনি আমি মারা যাইমু, মারা যাওয়ার পরে আপনি আমাকে ওই যে রামনগর পুরাতন মসজিদ, বাজারে মসজিদ, রামনগরের বিভিন্ন মসজিদ থেকে ফালকি আনবে, কাপড় নিয়ে আসবে। কাপড় নেওয়ার পরে আপনি আমাকে গোসল দেওয়ানোর পরে কাপড়ের ভিতরে ঢুকানো হবে, কবরের মধ্যে নিয়ে যাবে। স্কুলে পড়ার অসুবিধা নাই, কোরআন শিক্ষা দেন, স্কুলে পড়ার ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নাই, পর্দা শিক্ষা দেন। ও ভাই, মহিলা মাদ্রাসায় যারা পর্দা নিয়ে চলে, মহিলা মাদ্রাসায় যারা দিন শিক্ষা করা বেপর্দায় চলবে না। আপনার মহিলা, আপনার মেয়ে, আপনার বোন পর্দার সাথে চলে, দিনের সাথে চলে, দুনিয়াও কামায় আখেরাতও কামায়। জোরে কোন ঠিক না বেঠি? এই জন্য মহিলা মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা টাকার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য দরকার হইলে আল্লাহ তাআলার কাছে আপনি আমি গুনাহ অন্যায় অপরাধের কথা আমি রব আল্লাহ তাআলার কাছে চাওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
এই জন্য আল্লাহর পয়গম্বর আখিরি নবী তাজদারে মদিনা সরকারে দো আলম আমাদের নবী বলেন, যারা মাদ্রাসায় লেখাপড়া করে, যারা কোরআন শিক্ষা করে, যারা আল হাদিস শিক্ষা করে, এরা দুনিয়াতে কখনো বেয়াদব হতে পারে না, আদবওয়ালা হয়। আল্লাহ তাআলা মাতা পিতাকে দামি বানায়, আল্লাহ তাআলা চাচা চাচিকে দামি বানায়, আল্লাহ তাআলা দাদা দাদিকে আল্লাহ দামি বানায়। ও মুসলমান ভাইরা, আপনি আমি যদি দামিওয়ালা হতে চাই, আপনার মেয়েকে মাদ্রাসায় পড়ায়া দাও, আপনার ছেলেকে মাদ্রাসায় পড়ায়া দাও। একটু চিন্তা করে দেখো বাবা, আপনি যখন মারা যাবেন, এই যে মারা যাওয়ার পরে আপনি আমার পালকি খানা ঘরের সামনে আসবে, আপনি আমার পালকি খানা আসার পরে আপনি আমার ওই পালকি খানায় মরা দেহ চলে থাকবে, পরে থাকবে মরা দেহ, হায় হায় অট্টালিকা থাকবে, বাড়ি থাকবে, টাকা থাকবে, পয়সা থাকবে, হায় হায় কিছুই সাথে চলে যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার মেয়েকে যদি মাদ্রাসায় পড়াও, আপনার ছেলেকে যদি মাদ্রাসায় পড়াও, ওই পালকির কাছে আইসা, মরা লাশের কাছে আইসা চোখের পানি ফালায়া ফালায়া আপনি আমার রবের কাছে ডাকবে, ও মালিক আল্লাহ, আল্লাহর কাছে চোখের পানি ফালায়া ফালায়া কাঁদবে আর বলবে, আল্লাহ আমার মাকে অন্যায় অপরাধের জন্য কষ্ট দিও না, আল্লাহ আমার দাদা আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য নিয়ে গেছে, আল্লাহ আমার চাচাই আমাকে মাদ্রাসায় নিয়ে গেছে, মহিলা মাদ্রাসায় বাতিজিকে পড়াইছে, বাবাই পড়াইছে, মা পড়াইছে, বাবা পড়াইছে, দাদাই পড়াইছে। ওই কথা বলে কাঁধে কাঁধের মধ্যে যখন ছেলে সন্তান আর মেয়ে যখন সূরাতুল ইখলাস পড়বে, আলহামদুলিল্লাহ শরীফ পড়বে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার কুদরতি অন্তরের মধ্যে জোশ মাইরা যায়। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমার কাছে আর চোখের পানি ফালা ফালায় কাঁদে, আমি আল্লাহ তাআলার কুদরতি অন্তরে জোশ মাইরা যায়, আমি আল্লাহ তাআলা ফেরেশতাকে জানায়া দেই, এ ফেরেশতা যা, আমার অমুক বান্দায় আমি রবের কাছে তেলাওয়াত করে চোখের পানি ফালায়া মার জন্য, দাদার জন্য, চাচার জন্য, চাচির জন্য কায়দা কায়দা আমি রবের কাছে চাইতেছি, যা আমি আল্লাহ তাআলা ওই সন্তানকে মাদ্রাসায় পড়ানোর কারণে, সন্তানকে রামনগর পড়ানোর কারণে আমি আল্লাহ তাআলা তাকে মাফ ঘোষণা করে দিছি।
জোরে কন্যা সুবহানাল্লাহ, আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মুরব্বী মামারা, আপনার মেয়ে এই মাদ্রাসায় পড়ালে, মাদ্রাসায় দেখবেন পড়ানোর পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, জোহরের নামাজ পড়বে, আসরের নামাজ পড়বে, মাগরিবের নামাজ পড়বে। রাত যখন অন্ধকার হয়ে যায়, যখন নুজুলের রহমতের সময় আসে, মেয়ে সন্তান অথবা ছেলের সন্তান অজু কইরা দেখবেন অন্ধকার একটা কক্ষের মধ্যে চইলা যায়। দেখবেন অন্ধকার কক্ষের মধ্যে চইলা গিয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার, মেয়ে অথবা ছেলে দুই রাকাত নামাজ পড়ে, নামাজ পড়া জিকির করে আল্লাহ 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওইভাবে মেয়ে কাঁদে, বাবার জন্য মেয়ে কাঁদে, চোখের পানি ফালায়, আর মেয়ে আল্লাহর কাছে চায়, আল্লাহ দুনিয়ার পশু পাখি ঘুমায় গেছে, ও রব্বে কারিম আল্লাহ, চতুর্দিকে মানুষ ঘুমায় গেছে, পাশে আমার রুমের কাছের মানুষও ঘুমায় গেছে। মেয়ে কায়দা কায়দা রবকে বলে, আল্লাহ অন্যায় অপরাধ করছি, আল্লাহ মাফ করে না, আল্লাহ মাফ করে না। আল্লাহর কাছে ওইভাবে কায়দা কায়দা আল্লাহর কাছে যখন চায়, মেয়ে সন্তান কাদার কারণে আল্লাহ তাআলা বলে, মেয়ের ওই তওবাটা আমি আল্লাহ কবুল করে নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল কইরা নে। ও বান্দা, ও মুসলমান ভাইয়ারা, সন্তানকে মাদ্রাসায় পড়াও, সন্তানকে মহিলা মাদ্রাসায় পাঠাও। মাদ্রাসায় পাঠাই না আপনার জন্য কবরে যখন ওই রামনগরের পাশে কবরস্থান, এই কবরস্থানের মধ্যে যাওয়ার পরে দেখবেন মেয়ে সন্তান, আল্লাহ রাসূল পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস দিল থেকে মহব্বতে একবার যদি কোনো মার জন্য বাবার জন্য যদি কেউ সন্তান কবরের কাছে দাঁড়ায় অথবা দূর থেকে দাঁড়ায়, সন্তান যখন সূরাতুল ইখলাস পড়ে, আল্লাহর পয়গম্বর বলেন, ওই সন্তান দিল থেকে মহাব্বতে একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে মা বাবার কবরের আযাব আল্লাহ তাআলা চল্লিশ দিনের কবরের আযাব সরাইয়া দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, এই মাগরিবের নামাজের পরে একটা দোয়া আছে, যার নাম হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন মুসলমান, কোন মা বোন, কোন দিনদার মুসলমান যখন মাগরিবের সালাম ফিরানোর পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার কোন বান্দা যদি তেলাওয়াত করে, আল্লাহু আকবার, আল্লাহর পয়গাম্বর বলেন, মাগরিব থেকে ফজর পর্যন্ত কোন বান্দা ওই দিন যদি মারা যায়, আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম কইরা দে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে জোরে কইবেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আরো বলেন, কোন বান্দা যখন আবার ফজরের নামাজের পরে দিল থেকে মহাব্বতে এখলাসে আবার যখন সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ফজরের নামাজের পরে যদি আরো কোনো বান্দা আবার যদি সাতবার আবার যদি তেলাওয়াত করে পরে আঙ্গুলে গুনে গুনে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এইভাবে সাতবার ফজরের নামাজের পরে পড়লে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহর রাসূল বলেন, ওই বান্দা ফজর থেকে মাগরিব পর্যন্ত এর ভিতরে যদি ওই বান্দা ওই দিন মারা যায় যেদিন তেলাওয়াত করেছে, আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর রাসূল বলেন, ওই দিন যে পড়ার কারণে ওই দিন মারা গেছে, আল্লাহু আকবার, সারা দিনের ভিতরে মারা গেলে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে ওই বান্দা বান্দির জন্য হারাম কইরা দে। দামিওয়ালা কথা বললাম, দামিওয়ালা। আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, এই দামিওয়ালা কথাগুলা আমরা গ্রহণ করতে রাজি না। দুনিয়ার কোন দিকে টাকা আছে, দুনিয়ার কোন দিকে পয়সা আছে, দুনিয়ার কোন দিকে লোভ আছে, কোন দিকে লালসা আছে, কোন দিকে অট্টালিকা বানানো যায়, কোন দিকে টাকা বানানো যায়, ওই দিকে আমাদের দিলটা চলে গেছে। আওয়াজ দেয়া কোন ঠিক না বেঠিক? চলে গেছে কিনা? দুনিয়ার লোভ লালসা অট্টালিকার দিকে চলে গেছে আপনি আমার মন। এই জন্য ও মুসলমান, নামাজের মধ্যে মসজিদে যখন মসজিদে নামাজে যান, নামাজ পড়তে ভালো লাগে না। মসজিদে যখন চলে যান, সেজদা দিকে ভালো লাগে না। মসজিদের মধ্যে যখন টুপি পরে যায়, শয়তান তোমার পিছনে আঙ্গুল দেয়, নামাজ পড়িস্তা, রোজা রাখিস্তা, মসজিদে যাস্তা, পাঞ্জাবি পরিস্তা, সন্তানকে মাদ্রাসায় পড়াস্তা। ও বাবা, যদি সন্তানকে যদি মাদ্রাসায় লেখাপড়া করাও, দুনিয়া তো দামি হবে, আখিরাত তো দামি হবে। ওই সন্তানকে পিছনে পালানোর দরকার আছে না নাই? আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সন্তানকে পিছনে পালানোর দরকার আছে। এজন্যই বাবা, আজ থেকে নিয়ত করে ফেলাও, আজকে থেকে নিয়ত করো, যখন শয়তান আক্রমণ করবে, মসজিদে গেলে পিছন থেকে শয়তান কুমন্ত্রণা দিবে, মসজিদে যাস্তা, শয়তানকে পিছনে পেলে যদি আমরা সামনে আগাইতে পারি, তখন এই সাকসেস। জোরে কন্টেক্ট না বেটে।
সাকসেস দরকার আছে না নাই? সন্তানকে ইটালি পাঠাইবেন, ফ্রান্স পাঠাইবেন, আমেরিকা পাঠাইবেন, হায় হায়, এটার নাম কি বলেন? জোরে কথা বলেন, নাম কি? এটার নাম হলো মোবাইল। তাজুল ইসলাম হাবিবি সাহেব বসা আছেন, এখনই চলে আসবেন। ওনার আগে চার পাঁচ মিনিট কথা বলে নিতেছি, হুজুর আসতেছেন। এইটার নাম হলো মোবাইল। বৈজ্ঞানিক বলে এই মোবাইলের মধ্যে দেখবেন একটা টাচ আছে, টাচ বটমে টিপা দেওয়ার দরকার পড়ে না, টাচ দিয়া আঙ্গুল দিয়া টেলা দিলেই কাজ করে। জোরে কোন ঠিক না বেঠিক? আছে না নাই? দেখবেন যখন ছেলে সন্তানে মোবাইল দিয়া এমনিতে পিছনে যদি মোটর সাইকেল থাকে, গাড়ি থাকে, মায়ে ডাকে, বাবায় ডাকে, ফায়া যে খেলতেছে কোনো দিকে চায় না, মোবাইলের প্রতি একবার টকবগে, আর কোনো দিকে তাকায় না, মোবাইলের প্রতি তাকাইয়া মোবাইল টিপায়। বৈজ্ঞানিক বলে একটা মানুষ সারাদিনের ভিতরে প্রায় ছয় হাজার বার মোবাইলের এই টাচের মধ্যে ঠেলা মারে আঙ্গুল দিয়া। আল্লাহর রসুল বলেন, ও মুসলমান ভাইরা, ও যুবক ভাইরা, এই যে আঙ্গুল দিয়া ঠেলা মারলেন, এই আঙ্গুল দিছে কে? কথা বলেন, দিছে কে? আরো আস্তে কোন দিছে কে? এই বিদ্যা আঙ্গুল দিয়া আপনি আমি ঠেলা মারলেন, হ্যাঁ? আঙ্গুল দিয়া ঠেলা মারলেন, আপনি আমি আঙ্গুল দিয়া ছয় হাজার বার ঠেলা মারলাম। ও মুসলমান, এই আঙ্গুল দিল আপনার রব, এই আঙ্গুল দিল জমিনের মালিক, আসমানের মালিক। একবার আসমানের মালিকের শুকরিয়া আদায় করলে না, একবার রবের শুকরিয়া আদায় করলে না। ও মুসলমান, কবরে যা, কবরে যাওয়ার পরে বুঝে আসবে আঙ্গুলের কি দাম। জোরে কোন ঠিক নেবে ঠিক? আল্লাহ তাআলা সবাইকে এই যে আঙ্গুল, এই চোখ, এই কান, এই নাক, এই হাত পা সব কিছু আপনা আমার রব আল্লাহ দিছেন। আল্লাহর শুকরিয়া সব সময় আদায়ের দরকার আছে না নাই? নারে তাকবীর দিতে রাজি আছেন? আছেন সবাই? নারায়ে তাকবীর। হায় হায়, এই এলাকায় তো আমিও পড়ছি রামনগর মাদ্রাসায়। এই এলাকায় ইসলাম প্রিয় মানুষ, আওয়াজ দিতে হবে, গর্জের আওয়াজ। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, মহিলা মাদ্রাসা। তাজুল ইসলাম হাবিবি সাহেব আসছেন। আল্লাহ তাআলা ভাই গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। আল্লাহ তাআলা ভাইকে নেক হায়াত দান করুক। মাদ্রাসার কার্যক্রম যারা করতেছেন সবার নেক হায়াত কামনা করি, এলাকার সবার নেক হায়াত কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।